Sunshine Sporbi and welcome to your brand new video. আজকে আছে হচ্ছে পপস ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো মারাত্মক গর্জিয়াস। ওকে, অ্যাড্রেস দেখিয়ে দিলাম, শপে এসে দেখে নিতে চাইলে দেখে নিতে পারবে। আর অনলাইনে নেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা,
পুরো বাংলাদেশে তোমরা অনলাইন ডেলিভারি পাবে। So Gorgeous so gorgeous এই কালেকশনটা দেখতেই পাচ্ছ, সামনের দিকটা এতটা সুন্দর, পুরো ড্রেসে কিন্তু জরি সুতার কাজ, তার সাথে এরকম কিন্তু স্টোন বসানো থাকবে।
home delivery.
এটা পুরোটাই একটা গর্জিয়াস কালেকশন, মানে এটার ওড়না দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এটা ব্রাইডাল কালেকশন ফুল।
হ্যাঁ, একদম ফুল ব্রাইডাল কালেকশন। এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখো এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
এটা হাতার অংশটা,
সরি, এটা হাতার অংশটা খুবই সুন্দর। এটার ওড়নাটা আসলে এত সুন্দর যে আমি ভিডিওর ফার্স্টে থেকে ওড়না ওড়না করছি। তো যাই হোক, এটার ব্যাক পার্ট প্লেন হবে, এটার ইনার থাকবে হলো বাটারফ্লাই সিল্কের।
এটা ইনার ইনার দেওয়া আছে, বাটারফ্লাই আছে।
প্যান্টের কাপড়টা আছে হচ্ছে কন্ট্রাস্টের রেড কালার, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা সফট বাটারফ্লাই সিল্কের মধ্যে থাকবে। আর ওড়নাটা তো মাই গড খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ খুবই ইউনিক এবং এত কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। আমি ক্লোজ দেখাচ্ছি, দেখো পুরোটাতে কিন্তু স্টোন বসানো, তার সাথে কিন্তু জরি সুতার কাজ। ওকে, দেখতে খুবই সুন্দর লাগছে। প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
তো শোরুম দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, আপনার ভিডিওর জন্য সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকাতেই সুন্দর কালেকশনটা পাচ্ছ। আর শোরুমে এসে আসলে নিলে উনিশশো সামথিং লাগবে, ঠিক আছে?
উনিশশো পঞ্চাশ।
আর এটা ঈদের ভিতরে আরো বেশি প্রাইস হয়ে যাবে, সো এখনই চাইলে স্টক করতে পারো।
আপনার
এটার প্রাইস রেঞ্জ মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো এখন আমরা আরেকটা কালার দেখিয়ে দেবো এই ড্রেসের, একটু অন্য ডিজাইন, মানে একটু ডিজাইন চেঞ্জ হবে, বাট খুব সুন্দর কালেকশনগুলো। সো আমরা এই ড্রেসটা একটু দেখিয়ে দেবো ভাই।
লাল খয়েরি কালার।
এটা একদম লাল খয়েরি টাইপের, এটা আসলে অরিজিনালি বললে মেরুন কালার বলা যায়। সো এইটার উপরে কিন্তু এগুলো সব গোল্ডেন কালারের কাজ, ভিডিওতে একটু লাইট আসতে পারে, বাট এটা কিন্তু পুরোটাই গোল্ডেনের কাজ, দেখতেই পাচ্ছ। ইন রিয়ালে কিন্তু দেখতে এই কালারটা। সো এটা হলো সামনের পোর্শনটা এবং এটার সাথে কিন্তু অ্যাশ কালারের কম্বিনেশন হবে। হাতার কাজ দেখিয়ে দিবেন, হাতাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে, একদমই তোমার পিটানো এমব্রয়ডারি যেটাকে বলে। হাতে পাওয়ার পরে এই ড্রেসগুলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে এই ড্রেসগুলোর কালেকশন কেমন ছিল, কারণ আমি পার্সোনালি এগুলো নিজের থেকে চুজ করে দেখাচ্ছি তোমাদের। খুবই বেশি সুন্দর এই ড্রেসগুলো। সেটার সাথে প্যান্টের কাপড় আছে সেম কালারের মধ্যে, একটু দেখিয়ে দিবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর সফট একটা বাটারফ্লাই সিল্ক। আর তোমরা অলরেডি জানো কিনা জানি না, তবে নিউ মার্কেটে তোমার পপ ফ্যাশন সবচেয়ে সুন্দর এবং ইউনিক ইন্ডিয়ান কালেকশনগুলো তারা সেল করে থাকে।
আচ্ছা, এটার ওড়নাটা হচ্ছে আট ফিট লম্বা,
সো এই হচ্ছে ওড়নাটা, আট কত আট ফিট লম্বা, এটা কিন্তু একদম মাপা, তোমরা হাতে নিয়ে নিজেরাও মাপতে পারো।
আট ফিট লম্বা মাপছিলাম,
এই যে দেখো কত লং,
পেজে, ফেসবুক পেজে পোস্ট করা আছে মাপা।
প্রচুর প্রচুর লং, দেখতেই পাচ্ছ। কাজের ফিনিশিং কি ওয়াও, খুবই সুন্দর। তো প্রাইস রেঞ্জ থাকবে এটারও সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো
অফার দাম, এমনিতে শোরুমে উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে। এটার ভিতরে আমরা এখন দেখিয়ে দিব হচ্ছে আরও একটা কালার, বেবি পিঙ্ক কালার। এই কালারটাও কিন্তু কাজের একটু ডিফারেন্স আছে। প্রত্যেকটারই আজকে ডিফারেন্ট ডিফারেন্ট তোমাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর সফট একটা কালার, এরকম জরি সুতার কাজ আছে।
ইউনিক সব।
গলার কাজটা তো দেখতেই পাচ্ছ, বেশ দারুণ কিন্তু কালার কম্বিনেশন। এটা হাতা ডিজাইন দেখাবেন ভাইয়া। হাতাতেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। ওয়াও, খুবই ইউনিক। এটার প্যান্টের কাপড় থাকবে হচ্ছে কন্ট্রাস্টে, যেটা হলো নেভি ব্লু কালার। সেই হচ্ছে তোমার ড্রেসটার সামনে পার্ট, এটা দেখতেই পাচ্ছ নিচের দিকে কিন্তু এরকম বর্ডার করা। আর এটা প্যান্টের কাপড়টা আছে হচ্ছে বাটারফ্লাই সিল্ক, একদম পিওর নেভি ব্লু কালারের।
কাপড়টা ডায়মন্ড জর্জেট।
ওড়নাটাও আর ড্রেসের কাপড় হবে ডায়মন্ড জর্জেটের ভিতরে। আচ্ছা, সেই যে দেখতেই পাচ্ছ এই হচ্ছে ওড়না, মানে মাথা নষ্ট করার মতো কালেকশন। দেখতেই পাচ্ছ কি সুন্দর কিন্তু এই ড্রেসের ওড়নাটা, আর ড্রেসটা তো দেখতেই পেলে। সো ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই ড্রেসগুলো তোমাদেরকে অনলাইন ডেলিভারি নিতে হবে ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারটাতে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
ওকে, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারটাতে নক করতে হবে। সারা বাংলাদেশে তোমরা হোম ডেলিভারি নিতে পারবে। সো একটা আমরা একটু অন্য কালেকশন দেখাবো এখন। সো এই কালেকশনগুলো খুবই সুন্দর, I hope তোমাদের এই কালেকশনগুলো ভালো লাগবে। এটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে আছে, গ্রিনের কম্বিনেশনে। পুরোটা ড্রেসই সুন্দর। এরকম নিচের দিকে দেখো কাটওয়ার্ক ডিজাইন করা আছে, আর পুরো ড্রেসে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এটা হাতা ডিজাইনটা একটু দেখাবেন ভাইয়া। এই হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর কিন্তু। এটা ইন রিয়েল দেখতে আরো বেশি সুন্দর ভিডিওর চেয়ে, বাট আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, একটু লাইট আসছে, একটু ক্লোজ দেখাই। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটার কাজ। দেখো এরকম সুন্দর করে ফিনিশিং করে কাজ আছে, এরকম পুরোটা ড্রেসেই কিন্তু ওয়ার্ক। হ্যাঁ, এবার হয়তোবা তোমরা বুঝতে পেরেছো, বাট কালারটা কিন্তু এই কালার। ওকে, ক্লোজ দেখালে অনেক সময় একটু লাইট আসে। তো যাই হোক, এটার ভিতর প্যান্টের কাপড় আমরা দেখাবো। প্যান্টের কাপড়টা কিন্তু বেশ সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়। এটারও কিন্তু তোমার নিচের দিকে দেখো প্যানেল দেওয়া আছে, সো তোমরা বানিয়ে পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। সো আমরা একটু ইয়ে দেখিয়ে দিব, এটার ওড়নাটা দেখিয়ে দিব। প্রাইস রেঞ্জ ভাই সেম থাকবে?
প্রাইস রেঞ্জ হচ্ছে না, এটা একটু কম আছে, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখো, ওড়নার কিন্তু দুই সাইডে এরকম ভাবে চওড়া একটা প্যানেলে কাজ করা আছে, ভিতরটাতে কিন্তু একই কালারের সুতা দিয়ে কাজ করা। সো প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
সো এটার আরেকটা কালার আছে, কালারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা একটু দেখাবেন ভাইয়া।
এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার আছে। আচ্ছা, এটা হলো অ্যাশ কালার দেখাচ্ছি।
এটা সব থেকে স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর। অ্যাশ কালার এমনিতেই তো সবাইকে মানায়, এটার সাথে কিন্তু তোমার রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন দেখতেই পাচ্ছ ড্রেসটা। এটার হাতার কাজ দেখাবেন ভাইয়া। এটার ইনার কিন্তু বাটারফ্লাই সিল্ক হবে, ব্যাক পার্ট প্লেন হবে। এই হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর। এটার প্যান্টের কাপড়টা দেখাবো এখন। এগুলো সবগুলোই হচ্ছে জি না, এটার ক্লোজ দেখাতে হবে না, আগেরটা যেহেতু দেখিয়ে দিয়েছি সেমই কাজ থাকবে।
ক্লোজ দেখাবেন? ক্লোজ দেখাবেন এটা? ক্লোজ দেখাবেন?
সো তোমরা কিন্তু নিশ্চিন্তে নিতে পারো। আমি যে দেখো ক্লোজ দেখিয়ে দিচ্ছি, পুরোটা ড্রেসে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা। ওকে, সেই তো এই ড্রেসটাও দেখে নিলে তোমরা। এটার সাথে প্যান্টের কাপড় দেখো, এই হচ্ছে প্যান্টের কাপড়টা।
এখন ওড়নাটা দেখিয়ে দেবো। আমার কাছে বেশ পছন্দ হয়েছে এই ড্রেসটা, কারণ একদম অ্যাশ কালারের সাথে কিন্তু রয়্যাল ব্লু কালারের কম্বিনেশনটা বেশ দারুণ। সেই হচ্ছে তোমার ওড়নাটা। সো যাদের ভালো লাগবে জলদি করে নক করে ফেলতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। সো ঠিক আছে, প্রাইস রেঞ্জ কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। সো এইটার হচ্ছে সবচেয়ে ইউনিক যে কালারটা সেটা এখন দেখাবো। এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে আছে, জাস্ট ওয়াও এই কালেকশনটা। এটার আবার নিচ দিয়ে কিন্তু দেখো এরকমভাবে টার্সেল আছে, যেগুলো কাঠের টার্সেল। আর এত সুন্দর এটার কালার কম্বিনেশন, কলিজা কালারের সাথে কিন্তু কম্বিনেশন করা আছে, পুরো ড্রেসই সুন্দর। হাতার ডিজাইনটা একটু দেখাবে। এই হচ্ছে হাতার ডিজাইনটা, জাস্ট দেখো ক্লোজ দেখাচ্ছি আমি তোমাদের যেন বুঝতে পারো। সেটার প্যান্টের কাপড়টা দেখাবেন, ইনার থাকবে বাটারফ্লাই সিল্কের, প্যান্টও থাকবে বাটারফ্লাই সিল্ক। সো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো, একদম মিস করবে না, নিয়ে নিতে পারো তোমরা কিন্তু। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারিতে পাবে, পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। সেই হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। এখন দেখিয়ে দেবো ওড়না। ওড়নাটা জাস্ট দেখো কতটা সুন্দর, মানে এটা কলিজা টাইপের কালার, জোস আর কি। সো এটারও প্রাইস রেঞ্জ থাকবে সেম, মাত্র তোমার ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
সেটার মেবি আরও একটা ডিজাইন আছে, নতুন একটা ড্রেস, তাই তো?
না, অন্য একটা ডিজাইন, নতুন একটা ক্যাটালগটা দেখা।
ক্যাটালগটা একটু দেখিয়ে দিন। সো এই হচ্ছে ক্যাটালগটা। ওকে, এই ড্রেসটার ক্যাটালগ দেখিয়ে দিলাম যেন তোমরা ইজিলি বুঝতে পারো আর বানানোর সময় ইজিলি বানাতে পারো।
এটা তো লং আছে অনেক,
সো এটা লং প্রচুর, এই যে দেখো এটা লং কিন্তু প্রচুর থাকবে, ফিফটির ওপরে বানাতে পারবে। সেই হচ্ছে ড্রেসটা। এটা আমি একটু ক্লোজ দেখাবো, রিজন হচ্ছে এটার ভিতরের কাজগুলো কিন্তু সেম সুতা দিয়ে করা। এই যে দেখো এরকম সেম সুতা দিয়ে কাজ করা আছে, হয়তো বা এমনি নর্মালি দেখলে বোঝা যায় না, বাট ইন রিয়েলে দেখলে কিন্তু বোঝা যায়।
হিডেন কাজ করা আছে।
এটা খুবই সুন্দর কিন্তু। নিচের দিকে দেখো কাটওয়ার্ক ডিজাইন করা, প্রাইস রেঞ্জ কিন্তু এটারও সেম হবে, কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। সো এটার হাতার ডিজাইনটা দেখো, এই হচ্ছে হাতার ডিজাইন। সো এটার প্যান্টের কাপড়টা একটু দেখাবেন। প্যান্টটাও যতটা সুন্দর ওড়নাটাও কিন্তু সুন্দর, জাস্ট দেখ দেখতে থাকো তোমরা।
প্যান্টটা তো অস্থির,
হ্যাঁ, প্যান্টটা বেশি সুন্দর আর কি ড্রেসটার। সো এই হচ্ছে প্যান্টটা দেখো, নিচের দিকে কিন্তু ওই সেম ডিজাইন ভাবে কাজ করা আছে, একটা প্যানেল, মোটা একটা প্যানেল। তো এটার কাপড়টাও খুব ভালো, ফিরোজা সি গ্রিন টাইপের একটা কালার। সো এটা একটু আমরা ওড়নাটা দেখাবো। ওড়নাটা খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে আছে। এই হচ্ছে ওড়নাটা। সো ওড়নাটা দেখতেই পাচ্ছ, প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
খুবই সুন্দর এগুলো কালেকশনগুলো বানিয়ে পরার পরে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। সো জলদি করে নক করে ফেলতে হবে, শপে চলে আসতে চাইলে আসতে পারো। সেটা হলো পপস ফ্যাশনের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হলো ঢাকা নিউ মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলাতে দারাজ অফিসের পাশে, শপ নাম্বার হচ্ছে একশো নয়। আর ইনাদের কিন্তু ডেলিভারি সিস্টেমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। I hope ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, বেল বাটনটা ক্লিক করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে টাটা।
আপনার প্লেস।